১৯তম শিক্ষক নিবন্ধনে যারা ভৌত বিজ্ঞানে অ্যাপ্লিকেশন করবেন, আজকের টপিকটা হচ্ছে ভৌত বিজ্ঞান নিয়ে। ভৌত বিজ্ঞান অনুষদে কারা কারা অ্যাপ্লিকেশন করবেন এবং ভৌত বিজ্ঞানের চাকরিটা কিভাবে সহজে আমরা পেতে পারি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার পরিচয় দিয়ে রাখছি, আমি হচ্ছি সুমন আহমেদ হৃদয়। আমি পদার্থবিজ্ঞান অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি এবং ১৮তম শিক্ষক নিবন্ধনে পদার্থবিজ্ঞান ভৌত বিজ্ঞানের সুপারিশপ্রাপ্ত হয়েছি। ১৮তম শিক্ষক নিবন্ধনের মতো কিন্তু এবার ভৌত বিজ্ঞানে কিন্তু চাকরি পাওয়াটা অতটা সহজ হবে না। কারণ হচ্ছে ভৌত বিজ্ঞানে ১৯তম শিক্ষক নিবন্ধনে ভৌত বিজ্ঞানে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা হবে, কারণ প্রিলিমিনারিতে সবাই ভালো করবেন। আর হচ্ছে এই প্রিলিমিনারি পরীক্ষায় কিন্তু পদার্থ এবং রসায়নের পাশাপাশি যারা অন্যান্য সাবজেক্টে স্নাতক কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেমন আমরা দেখব ভৌত বিজ্ঞানে পদার্থবিজ্ঞান এবং রসায়ন ছাড়া আর কোন কোন সাবজেক্ট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, আমরা একটু দেখছি। প্রথমে আমরা একটু দেখব ফিজিক্স, কেমিস্ট্রি। ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে ভৌত বিজ্ঞানের মেন সাবজেক্ট। এই দুই সাবজেক্টে যারা অনার্স কমপ্লিট করেছেন তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে ১৮ পর্যন্ত, ১৮তম নিবন্ধন পর্যন্ত ছিল, কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে এটি আমার হাতে, আমি ফটোকপি করে রেখেছিলাম। এখানে একটা কথা বলা আছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম ৩০০ নম্বর পদার্থবিজ্ঞান এবং রসায়ন সহ স্নাতক ডিগ্রি। এখানে কিন্তু বলে দিছে যে কোনো একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সেটা হতে পারে প্রাইভেট, সেটা হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা হতে পারে পাবলিক বিশ্ববিদ্যালয়, মানে কোনো একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ৩০০ মার্কের, ৩০০ মার্ক যাদের থাকবে, ৩০০ মার্ক যাদের থাকবে তারা কিন্তু ভৌত বিজ্ঞানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ৩০০ মার্ক বলতে বুঝিয়েছে যারা ফিজিক্স কেমিস্ট্রির বাইরের যে সায়েন্সের সাবজেক্ট গুলো অনার্স করেছেন তাদেরকে বোঝানো হয়েছে। যেমন যারা এনভায়রনমেন্ট সায়েন্সের পরিবেশ বিজ্ঞান, তারপর হচ্ছে সয়েল সায়েন্স, অথবা আমরা যদি বলি ভূতত্ত্ব বিজ্ঞান, হ্যাঁ, তারপরে সায়েন্সের যে সাবজেক্ট গুলো আছে পরিবেশ বিজ্ঞান, ভূতত্ত্ব বিজ্ঞান, তারপর হচ্ছে মাটি বিজ্ঞান, তারপর হচ্ছে আরো সায়েন্সের যে সাবজেক্ট গুলো আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, যেমন এই হচ্ছে এই সাবজেক্ট গুলো কি করছে তারা যখন এই সাবজেক্ট অনার্স কমপ্লিট করেছে তাদের ফার্স্ট ইয়ারে কিন্তু পদার্থের একটা পার্ট ছিল এবং সেকেন্ড ইয়ারে কিন্তু পদার্থের একটা পার্ট ছিল, ঠিক আছে। যারা হচ্ছে যেমন এনভায়রনমেন্ট সায়েন্স, যারা পরিবেশ বিজ্ঞানে পড়াশোনা করেছে, পরিবেশ কিন্তু রসায়নের সাথে একটা বিরূপ একটা সম্পর্ক রয়েছে, হ্যাঁ। যারা পরিবেশ বিজ্ঞানে পড়াশোনা করেছে তারা কিন্তু ফার্স্ট ইয়ারে কেমিস্ট্রি একটা বই পড়েছে, নন মেজর যেটা বলে, এবং সেকেন্ড ইয়ারে যখন পড়েছে তখন কিন্তু ১০০ মার্কের non major chemistry part 2 পড়েছে।
আবার যখন হচ্ছে পরিবেশ বিজ্ঞানে থার্ড ইয়ার পড়েছে, তখন কিন্তু তাদের একটা কেমিস্ট্রি একটা পার্ট ছিল। এই হচ্ছে total first year, second year, third year মিলিয়ে যে 300 মার্ক যদি থাকে, পদার্থ এবং রসায়ন যে কোনো একটা সাবজেক্টে যদি থাকে, তাহলে তারা এই ভৌত বিজ্ঞানে অ্যাপ্লিকেশন করতে পারবে, তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে এটা দ্বারা আমরা কি বুঝতে পারলাম, যারা সয়েল সায়েন্সে পড়াশোনা করেছে, যারা মাটি বিজ্ঞানে পড়াশোনা করেছে, তারাও কিন্তু এই কেমিস্ট্রির 300 মার্কের 300 মার্ক কিন্তু তারা first year, second year, third year কিন্তু কমপ্লিট করেছে, তারাও কিন্তু ভৌত বিজ্ঞানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা পরিবেশ বিজ্ঞান পড়েছে তারাও কিন্তু পারবে। যারা জিওলজিক্যাল সায়েন্সে পড়েছে, জিওলজিক্যাল সায়েন্স কিন্তু এটা একটা পৃথিবী সম্পর্কিত, বায়ুমণ্ডল সম্পর্কিত, তারা কিন্তু কেমিস্ট্রির একটা পার্ট পড়ে ফেলছে এবং তাদেরকে ফিজিক্সও কিন্তু পড়ছে। যেমন আমরা যখন পদার্থ, আমি যেমন পদার্থে যখন অনার্স করি, তখন কিন্তু আমাদের ফার্স্ট ইয়ারে গণিতের একটা পার্ট ছিল যে ক্যালকুলাস পার্ট 1, সেকেন্ড ইয়ারে ক্যালকুলাস পার্ট 2 ছিল। আমরা কিন্তু ফার্স্ট ইয়ারে কিন্তু ক্যালকুলাসের 100 মার্কের পরীক্ষা দিয়েছি এবং সেকেন্ড ইয়ারে 100 মার্কের পরীক্ষা দিয়েছি, টোটাল 200 মার্ক কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আর থার্ড ইয়ারে যদি আমার ক্যালকুলাস গণিতের আরেকটা পার্ট থাকতো 100 মার্কের, তাহলে কিন্তু আমার 300 মার্ক হয়ে গেল। তার মানে আমি গণিতেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবো। এই হচ্ছে বিষয়টা। হ্যাঁ, ওনাদের ক্ষেত্রেও পদার্থ রসায়ন 300 মার্ক কভার করা আছে, যার কারণে তারা কিন্তু ভৌত বিজ্ঞানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে ভৌত বিজ্ঞানে কিন্তু 19তম শিক্ষক নিবন্ধনে প্রতিযোগী সবচেয়ে বেশি হবে, কারণ সারা বাংলাদেশে পদার্থ রসায়ন ছাড়াও আরো 5 থেকে 6টা সাবজেক্টের স্টুডেন্টরা কিন্তু ভৌত বিজ্ঞানে অ্যাপ্লিকেশন করবে। সেহেতু ভৌত বিজ্ঞানে যারা আসতে চাচ্ছেন, আপনাদের এখন থেকেই সিলেবাস ধরে গঠনমূলক এবং ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, তাছাড়া কিন্তু এই সাবজেক্টে আসা কিন্তু সম্ভব হবে না। আমার এই চ্যানেলে শিক্ষক নিবন্ধন সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট আপনারা পাবেন এবং জীববিজ্ঞান সায়েন্সের সকল টপিকের বা সিলেবাস প্রকাশিত হলে সিলেবাস সম্পর্কিত ভিডিও এবং আপনারা কি কি টপিক পড়তে হবে, কিভাবে ভালো করা যায় এই সম্পর্কিত ভিডিও, সব ধরনের ভিডিও আমার চ্যানেলে পাবেন। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।